ব্রাহ্মণবাড়িয়ার শান্তিনগরের ডোবা থেকে শাপলা ফুল তুলতে গিয়ে ভাই বোনের মৃত্যু হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়।
ব্রাহ্মণবাড়িয়ায় ডোবা থেকে শাপলা ফুল তুলতে গিয়ে ভাই বোনের মৃত্যু হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে পৌর শহরের ভাদুঘর খাদেমের মাঠে শান্তিনগর এলাকার ওই ডোবা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। মৃত হোসেন ১১ বছর ও তার বোন জিন্নাত ৮ বছর পৌর শহরের ভাদুঘর খাদেমের মাঠ শান্তিনগর এলাকার আক্কাস মিয়ার সন্তান। পরিবারের লোকজন জানায়, শান্তিনগর খাদেমের মাঠের পাশে একটি ডোবা থেকে প্রায় সময় শাপলা ফুল তুলতে যেত হোসাইন ও জিন্নাত। বৃহস্পতিবার দুপুরেও শাপলা ফুল তোলার কথা বলে তারা বাড়ি থেকে বের হয়। সন্ধ্যা হয়ে গেলেও তারা বাড়িতে ফিরেনি। পরে তাদের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। খোঁজাখুঁজির এক পর্যায়ে শুক্রবার বাড়ির পাশে ডোবাতে দুজনের মৃতদেহ ভেসে উঠতে দেখেন তাদের আরেক ভাই। পরে স্থানীয় লোকজন তাদের লাশ ডোবা থেকে তুলে বাড়িতে নিয়ে আসেন। এ ব্যাপারে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোজাফফর হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। মৃতদের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় এবং তাদের আবেদনের প্রেক্ষিতে মরদেহগুলো ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।